আপনি আনেন, আপনি আওয়ামী লীগকে পার্টিসিপেট করার পার্টিসিপেট করুক ইলেকশনে, জনগণ নির্ধারণ করবে কে ক্ষমতায় যাবে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করেন, পাবলিক ভোট দেবে, যাকে ভোট দিবে, যাকে ভোট দিয়ে প্রতিনিধি বানাবে সেই তো মানে ক্ষমতায় যাবে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে গত কয়েকদিন ধরেই আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। আজকে ইনকিলাব মঞ্চ আওয়ামী লীগ যেন আওয়ামী লীগের নির্বাচনে যেন অংশ না নিতে পারে সেই জন্য একটা প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর একটা মিছিল তারা করেছিল এবং অনশনের মতো কিছু একটা করেছে কাকরাইল এলাকায়। রংপুরে যে জাতীয় নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটির আখতার হোসেন, সদস্য সচিব আখতার হোসেন বলেছে যে প্রয়োজনে জীবন দেবেন জীবন দেবেন তবু আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেবেন না। আজকে আমি আলোচনা করব এই প্রসঙ্গটা নিয়েই যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে সবার এত ভয় কেন। বিস্তারিত আলোচনায় যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। যেটা বলছিলাম যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে সবার এত ভয় কেন, এই এই যে অংশ নেওয়ার প্রসঙ্গটা আসলে আলোচনা এসেছে গত বৃহস্পতিবার নির্বাচন কমিশন সংস্কার যে করা হয়েছে সেই সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার একটা মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগের আসলে নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই। তারপরেই আসলে সবাই উঠে পড়ে লেগেছে এই বিষয়টা নিয়ে। আজকে ইনকিলাব মঞ্চ যে কর্মসূচি পালন করেছে, যদিও তাদের লোক সংখ্যা আসলে খুব বেশি না, বিশ তিরিশ জন লোক নিয়ে তারা একটা র্যালি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর যাওয়ার চেষ্টা করেছে এবং পরে কাকরাইল এলাকায় তাকে তাদেরকে আটকে দিয়েছিল, সেখানে তারা রাস্তায় শুয়ে পড়ে আন্দোলন করেছে। তাদের মূল যে দাবি, তিনটা দাবির অন্যতম দুইটা দাবি হলো গণহত্যাকারী দল আওয়ামী লীগের নিবন্ধন অবিলম্বে বাতিল করতে হবে। আওয়ামী লীগের যে নির্বাচনে অংশ নেওয়ার জন্য একটা রাজনৈতিক দলের নিবন্ধন থাকতে হয়, সেই নিবন্ধনটা তারা বাতিল চায় এবং আওয়ামী লীগের কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যন্ত কমিটি থাকা সব সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আচ্ছা, ওকে, সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি যে কেউ জানাতে পারে, যদি সে সন্ত্রাসী হয়। কিন্তু প্রশ্ন হলো যে শুধু আওয়ামী লীগের কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যন্ত কেন? সন্ত্রাসী বলতে তো আসলে তার কোনো দল বা অন্য কোনো মত, ধর্ম, বর্ণ এই পরিচয় থাকতে পারে না। সেগুলা এই এই এইটা শুধু আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে, অন্য পলিটিক্যাল দলের সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হবে না, নিউট্রাল যে সন্ত্রাসী তাদের গ্রেপ্তার করা যাবে না, এটা আসলে খুবই মানে বাকওয়াস একটা দাবি বলে আমি মনে করি। আরেকটা বিষয় যে আজকে রংপুরে মাহিগঞ্জের সাত মাথা এলাকায় জাতীয় নাগরিক কমিটি নাগরিক কমিটির যে সদস্য সচিব আখতার হোসেন তিনি বলেছেন যে আইনি দিক থেকে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা না থাকলেও ফ্যাসিবাদী গণহত্যাকারী মানবতা বিরোধী দলটিকে কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করতে দেওয়া হবে না। এজন্য যদি আমাদের আবারও রক্ত দিতে হয় আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি, তারপরও আওয়ামী লীগের আওয়ামী লীগকে আর পুনর্বাসিত হতে দেওয়া হবে না। দেখেন, জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব যেইটা যেই নাগরিক কমিটিকে অনেকেই কিংস পার্টি বলে অভিহিত করছে, সেই নাগরিক কমিটি একটা রাজনৈতিক দল গঠন করবে বলে ঘোষণাও দিয়েছে। তো তাদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের আগেই তাদের ল্যাঙ্গুয়েজ শোনেন এইখানে, যে আইনি দিক থেকে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা না থাকলেও, যদি আইনি দিক থেকে বাধা না থাকে তাহলে আপনি কিসের জন্য তাকে নির্বাচন করতে দেবেন না? মানে তার মানে আপনি বেআইনিভাবে বেআইনিভাবে কোনো কিছু করার জন্য একটা ইন্সপিরেশন দিচ্ছেন। এটা কেমন কথা? আপনি একটা রাজনৈতিক দলের, হবু রাজনৈতিক দলের সদস্য সচিব, আপনি বলতেছেন যে আইনি দিক থেকে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা বাধা না থাকলে পরেও তিনি প্রয়োজনে রক্ত দেবেন, তবু তাদেরকে নির্বাচনে অংশ নিতে দেবেন না। মানে কি একটা অবস্থা! আপনি বলবেন যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য স্বৈরাচার হটিয়ে নতুন বাংলাদেশ গড়ার, নতুন বাংলাদেশ মানে কি? আপনি আইন, আইনের শাসন, ন্যায় বিচার, হিউম্যান রাইটসের প্রতি অগ্রাধিকার, এগুলোই তো আসলে রাষ্ট্রের, প্রতিটা রাষ্ট্রের একটা মূল বিষয়। আপনি আইন যেন পক্ষ পক্ষপাতমূলক আচরণ না করে, ন্যায় বিচার যেন পক্ষপাতমূলক না হয়, মানবাধিকার যেন মানে ক্ষুণ্ণ না হয়, সেটি তো একটা রাষ্ট্রের মূল কাঠামোর বিষয়। কিন্তু আপনি সেই আইনি বাধা না থাকলেও কাউকে আপনি নির্বাচনে অংশ নিতে দেবেন না, এটা কি আপনার একবারে মামার বাড়ির আবদারের মতো অবস্থা হয়ে গেল না?
খুবই দুঃখজনক এগুলো, এইসব ভাষ্য শুনলে। বদিউল আলম মজুমদার সাহেব এর আগে একবার বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। সে সময় তিনি পরে আবার এইটার ব্যাখ্যা দিয়েছিলেন। বৃহস্পতিবার তিনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে যদি আইনি কোনো বাধা না থাকে। পরে যখন তাকে আসলে নানাভাবে প্রেশার দেওয়া হয়েছে, এই যে প্রেশার গ্রুপ যারা এই যে আজকে কথা বলছে ইনকিলাব মঞ্চ, তখন তিনি আবার জরুরি সংবাদ সম্মেলন করেছেন শুক্রবার। শুক্রবারে করে বলেছেন যে তাকে মিসকোট করা হয়েছে, নানান ব্লা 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 এইসব বলেছেন আর কি। তার মানে আইনি বাধা তৈরি হবে তখন যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। আপনি দুভাবে তাকে নির্বাচন থেকে সরাতে পারেন। একটা হলো নির্বাহী আদেশে, নির্বাহী আদেশ দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, তাহলে সে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না। আর একটা হলো আইসিটি আইনে যে মামলা, সেই মামলায় যদি দল হিসেবে আওয়ামী লীগ দোষী সাব্যস্ত হয় তাহলে সে নির্বাচনে দল হিসেবে পার্টিসিপেট করতে পারবে না। কিন্তু আইসিটি আইনের যে সংশোধনী হয়েছে সেখানে দলের বিরুদ্ধে বিচারের কোনো ক্লজ নাই, ফলে আপনি সেটা দিয়েও তাকে নিষিদ্ধ করতে পারবেন না। আরেকটা নিবন্ধন বাতিল করতে পারে আরপিও বা নির্বাচনী আইন বা গণপ্রতিনিধিত্ব আদেশ, সেই আদেশের যে আইন, নির্বাচন আইন যেটাকে আর কি, সেইটা দিয়ে এক কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করতে পারে যদি সেই রাজনৈতিক দলের সংবিধানে বাংলাদেশের মূল সংবিধানের সাথে কোনো কন্ট্রাডিক্টরি কোনো বিষয় থাকে। তো সেইটা তো আওয়ামী লীগের সংবিধানে সেরকম কোনো কিছু নাই, না হলে পরে তো এত বছর দলটা ক্ষমতায় ছিল বা নির্বাচনে পার্টিসিপেট করেছে, এইটা নিশ্চয়ই এরকম কোনো কিছু থাকার কথা না। ফলে একমাত্র নির্বাহী আদেশ ছাড়া আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না। আর যদি নিষিদ্ধ করতে না পারেন তাহলে তাকে নির্বাচনে পার্টিসিপেট করতে বাধা দেওয়ার কোনো সুযোগ আপনার নাই। এখন প্রশ্ন হলো যে আপনারা আসলে কেন এই তাকে নিষেধ নিষিদ্ধ করতে হবে, তাকে পার্টিসিপেট করতে দেওয়া হবে না, এটা আসলে ভয়ের কারণে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশের পলিটিক্স মূলত আওয়ামী লীগ এবং বিএনপি, মানে প্রতীক হিসেবে নৌকা এবং ধানের শীষ। এর বাইরে বাংলাদেশের জন্য পলিটিক্স সেইটা খুবই সীমিত আকারে, মানে বৃহত্তর পরিসরে না, জনপরিসর, বৃহত্তর জনপরিসরে তাদের কোনো কার্যক্রম নাই। বাম দল বলেন, ইভেন জামায়াত বলেন বা অন্য ধর্মভিত্তিক রাজনৈতিকগুলো বলেন, মানুষ, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, কিন্তু ধর্মপ্রাণ হলেও আপনি দেখবেন যে ধর্মীয় রাজনৈতিক দলগুলো কিন্তু সেরকম ভোট পায় না, তাহলে তো তারাই ক্ষমতায় থাকতো। ভোটের সময় বাঙালি বেছে নেয় আইদার নৌকা অথবা ধানের শীষ। তো এই নৌকা বা আওয়ামী লীগের সমর্থক সারা বাংলাদেশে বিভিন্ন সময়ে জরিপ হয়েছে, হিসাব হয়েছে যে থার্টি ফাইভ পার্সেন্ট ছিল। পাঁচ আগস্টের যে ঘটনা, অভ্যুত্থান, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ অনেক ভুল করেছে। আমিও মনে করি যে আওয়ামী লীগ অনেক ভুল করেছে, হ্যান্ডেল প্রপার হ্যান্ডেল করতে পারেনি, আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত মাত্রায় বল প্রয়োগ করেছে, এই জন্য আওয়ামী লীগের জনপ্রিয়তায় ধস নেমেছিল। কিন্তু গত চার মাসে এই সরকার যা করেছে, যেইভাবে আমরা ভেবেছিলাম যে এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে সব কিছু বিচার করবে, বৈষম্যহীন সমাজ গড়ে তুলবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচার নিশ্চিত করবে, কিন্তু এই প্রত্যেকটা জায়গায় এই সরকার ফেল করেছে। ফলে এই ফেল এবং এই যে একটা যাচ্ছে তাই অবস্থা তৈরি হয়েছে, ফলে আওয়ামী লীগের জনপ্রিয়তা যে ধস নেমেছিল সেইটা কিন্তু আবার বাড়তে শুরু করেছে। ধরেন থার্টি ফাইভ পার্সেন্ট থেকে কমে যদি সেটা পনেরো পার্সেন্টে যায়, তাহলে দশ পার্সেন্ট বেড়ে আবার পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হয়ে গেছে। তো একটা দেশের তিরিশ পার্সেন্ট লোককে ইগনোর করে আপনি কি নির্বাচন করবেন? সেই নির্বাচন ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হবে কিনা? বড় পলিটিক্যাল পার্টিকে ইগনোর করে এইসব ভুল, যে বিএনপিকে ছাড়া নির্বাচন করার যে ভুল, সেই ভুল তো আওয়ামী লীগ করেছে আগে। আওয়ামী লীগ করেছে বলেই আওয়ামী লীগের আজকে এই পরিণতি যে তাকে দেশ ছেড়ে ছেড়ে যেতে বাধ্য হয়েছে। তা আপনি সেই একই ভুল করে জোর করে প্রয়োজনে রক্ত দিয়ে দিব, মানে এই ভয়, এই এই কথাবার্তা কেন আপনি আনেন? আপনি আওয়ামী লীগকে পার্টিসিপেট করার পার্টিসিপেট করুক ইলেকশনে, জনগণ নির্ধারণ করবে কে ক্ষমতায় যাবে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করেন, পাবলিক ভোট দেবে, যাকে ভোট দিবে, যাকে ভোট দিয়ে প্রতিনিধি বানাবে সেই তো মানে ক্ষমতায় যাবে। তা আপনারা এত ভয় পাচ্ছেন কেন যে এই নির্বাচনে পার্টিসিপেট করলে পরেই তার মানে ইয়া হবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। আর আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, তাদের সুনির্দিষ্টভাবে মামলা অভিযোগের ভিত্তিতে যথাযথভাবে তদন্ত করে যদি কেউ অন্যায় করে থাকে, কেউ যদি মার্ডারের সাথে জড়িত থাকে, যদি কেউ গুম খুনের সঙ্গে জড়িত থাকে, তাহলে তাদের বিচার করেন। একদিকে আপনি তাদের বিচার করেন, কিন্তু যারা এইসবের কোনো কিছুতেই অংশ নেয়নি কখনোই, তাদেরকে আপনি তার যে অধিকার, পলিটিক্যাল রাইটস, সেটা থেকে আপনি দূরে সরিয়ে রাখবেন কোন যুক্তিতে? এটা তো তার মানে আপনার একটা মানে গায়ের জোরের একটা কথা। আর আপনি যদি বলেন যে গোটা বাংলাদেশের মানুষ আপনাদের সঙ্গে আছে, এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের সঙ্গে রয়েছে, এই সরকারের সঙ্গে রয়েছে, তাহলে আপনি নির্বাচনে পার্টিসিপেট করতে ভয় পান কেন? তাহলে তো আপনার সঙ্গের লোক আপনাকেই ভোট দেবে। জাতীয় নাগরিক কমিটি যদি ইলেকশন করে রাজনৈতিক দল হিসেবে, তাহলে তো আপনার, আপনি যদি ভালো কাজ করে থাকেন তো অবশ্যই আপনাকে ভোট দেবে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করেন, যেন কেউ ভীত সন্ত্রস্ত হয়ে ভোট না দেয়, যেন ভোটের কেন্দ্র দখল না হয়, যেন মানুষ স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে ভোট দিতে পারে। যদি আপনার জনপ্রিয়তা থাকে, আপনি যদি মানুষের জন্য কোনো কিছু করে থাকেন, সাধারণ মানুষের জন্য যদি কোনো কিছু করার অঙ্গীকার আপনার থাকে এবং সেটা যদি বিশ্বাসযোগ্য হয়, নিশ্চয়ই আপনাকে ভোট দেবে লোকজন। কিন্তু আপনি তার আগেই ভীত সন্ত্রস্ত যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে তারা জিতে যেতে পারে, পুনর্বাসিত হয়ে যেতে পারে, এবং আপনারা ভয় পাচ্ছেন যে যদি তারা ফিরে আসে তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে না। এই এই ভয় নিয়ে আসলে পলিটিক্স বা আপনারা যা করার চেষ্টা করছেন এটা আসলে সমীচীন নয়। আমি মনে করি যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, বা যদিও অনেকে মনে করেন যে এটা একটা মেটিকুলাস প্ল্যান ছিল আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য, একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে কোটার থেকে এক দফার আন্দোলন গিয়েছে, একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই নতুন বাংলাদেশে যারা আগে অন্যায় করেছে প্রপারলি তদন্ত করে ন্যায় বিচারের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করেন, কোনো আপত্তি নাই। কিন্তু নতুন বাংলাদেশে কাউকে বাদ রেখে, বাতিল রেখে, কাউকে সরিয়ে নিশ্চিহ্ন করার চিন্তা না করে সবাইকে সঙ্গে নিয়ে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। বিভাজনের যে পলিটিক্স, সেই পলিটিক্স নতুন করে আর শুরু করেন না।
আর নির্বাচনে যেই রাজনৈতিক দল তার যে ক্রাইটেরিয়া অনুযায়ী যদি সে নিবন্ধন পেয়ে থাকে নির্বাচন কমিশনের, তো তাকে পার্টিসিপেট করতে দেন, জনগণের হাতে ছেড়ে দেন, জনগণ কাকে ভোট দিবে, দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দেবে। আপনি আমি শুধু রাজনৈতিক মানে আপনারা রাজনৈতিক একবারে বক্তৃতা দিয়ে তাকে আসতে দেওয়া যাবে না, তাকে আসতে দেওয়া যাবে না, তাকে আসতে দেওয়া যাবে না, এইসব না করে আপনি জনগণের কল্যাণমূলক কাজ করেন, নিশ্চয় জনগণ আপনাকে তার প্রতিদান দেবে, ভোট দেবে, আপনাকে যদি ভালো মনে করে আপনাকে ক্ষমতায় বসাবে, দায়িত্ব দেবে দেশের। অকারণে ভীত সন্ত্রস্ত না হয়ে এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে জনগণের উপরে ছেড়ে দেন, সেইটাই আসলে এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।